বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার এসএসসি ক্যান্ডিডেটস, আগামীকালকে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তো এই পরীক্ষায় কিভাবে ভালো নাম্বার অর্জন করা যায়, আমি আজকে তোমাদেরকে তার কিছু সংক্ষিপ্ত টিপস দেব। Question number one, answer to the question number ওয়ানে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন্স। প্রথমে যেহেতু এটা সিন প্যাসেজ, এটা আমরা পূর্বে পড়িয়েছি, তো সিন প্যাসেজ না পড়ে প্রথমে তুমি যে এমসিকিউগুলো আছে সাতটা এমসিকিউ প্রথমে পড়ে ফেলবা। তো দুই তিনবার পড়ার পর তখন তুমি তোমার প্যাসেজ থেকে ওই প্রশ্নের উত্তরটা খোঁজার চেষ্টা করবা। এখানে সিনোনিম থাকবে, অ্যান্টোনিম থাকবে, আন্ডারস্ট্যান্ডিং ওয়ার্ড থাকবে, অপোজিট ওয়ার্ড থাকবে, তুমি যেটাই থাকুক তুমি হুবহু পাবা না, দুই তিনটা যা পাবা আর বাকিটা নিজের থেকে তুমি যেগুলো প্র্যাকটিস করেছো তার থেকে সে আইডিয়া করে হলে তোমাকে দিতে হবে। কোশ্চেন নাম্বার টুতে আমরা আনসার the following questions. দুই নম্বর প্রশ্নগুলা প্যাসেজটা যখন তুমি ওই এক নম্বরের এমসিকিউগুলো ভালো করে পারবা, দুই নম্বর প্রশ্ন রিলেটেড থাকে অনেক প্রশ্ন, তো দুই নম্বর প্রশ্নে তুমি টেন্সটা ফলো করবা, কোন টেন্স থেকে আসছে সেই টেন্স অনুযায়ী প্রথম প্রশ্নটা সাজাবা খুব সুন্দর করে। তো সাজাই এইভাবে তুমি প্যাসেজ থেকে অনেক হুবহু পাইতে পারো অথবা রিলেটেড পাইতে পারো, অনেক সময় সিনোনিম ব্যবহার করে তুমি ওই শব্দগুলো দেখে দুই নাম্বার উত্তরটা দিবা। যেহেতু এখানে একটা প্রশ্ন হলে দুই মার্ক, তোমাকে খেয়াল রাখতে হবে এই ওয়ার্ড সেন্টেন্সটা কোন টেন্সে আছে, কী দ্বারা প্রশ্ন করছে, ওই অনুযায়ী তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে। আর কোশ্চেন নাম্বার থ্রি, যেটা আমরা সেকেন্ড প্যাসেজ, অর্থাৎ এই প্যাসেজটা আমরা কোথেকে পাবো, আমাদের এটাও পাঠ্যপুস্তকে আসে, পাঠ্যপুস্তকে ছোট যে প্যাসেজটা, তখন তুমি ফিল ইন the gaps, এটা উইদাউট ক্লুজে থাকবে, তাহলে তুমি ওই প্যাসেজটা উইদাউট ক্লুজ, ক্লুজ একটা প্যাসেজ আকৃতিতে থাকবে, এই উইদাউট ক্লুজটা পড়বা, প্রথমে পড়ে ফেলবা, তারপরে তুমি প্যাসেজে যাবা। প্যাসেজটার মধ্যে যে তখন তুমি যেইখানে ওই প্রশ্নটা পেয়েছো আন্ডারলাইন করবা। এখানে দুই থেকে তিনটা কমন পাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু নাও পাইতে পারো, কিন্তু দুইটা বা তিনটা কনফার্ম থাকবে। আর question number four, information transfer, যেটা আনসিন প্যাসেজ, এই প্যাসেজটা ব্যক্তি নির্ভর আসতে পারে অথবা রিসেন্টলি কোনো ঘটনা এরকম আসতে পারে। তা এই ইনফরমেশন ট্রান্সফারের বেলায় তোমাকে অনেক সময় ব্যবহার করা হয়, সালগুলো দেওয়া হয়, অনেক সাল উল্লেখ নাই, অথবা আগে এবং পিছে বলবে তার টু ইয়ার্স এগো অথবা নেক্সট টু ইয়ার্স, এই ধরনের কোনো কোশ্চেন রিলেটেড থাকলে তুমি উত্তরটা তখন এটার সাথে যোগ এবং বিয়োগ করে বার করবা। কোশ্চেন নাম্বার ফোরে ইনফরমেশন ট্রান্সফার ফুল অ্যান্সার, তুমি শুধু খাতায় উত্তরটা লিখবা। অনেক সময় আছে অনেক যারা না বোঝে বক্স সহ উঠে দেয় না, সেটা করা লাগবে না, শুধু উত্তরটা লিখতে হবে। রোমান সংখ্যায় one two three four five পাঁচটা কোশ্চেনের উত্তর তুমি পাঁচটা দিবা। এখানেও তুমি আনসিন প্যাসেজে দুই থেকে তিনটা পেয়ে যাবা, হুবহুবই পাবা। আর দুই একটা হয়তো বা তোমার ভোকাবুলারি এরকম আসে যেটা তুমি ওই সেন্টেন্সের সাথে রিলেটেড থাকবে। এখন কোশ্চেন নাম্বার ফাইভ সামারি। এই সামারিটা কীভাবে দিব আমরা? সামারিটা তুমি তোমার মতো করে শুরুটা করবা যে this passage is about, যার সম্পর্কে বলা হয়েছে, ব্যক্তির সম্পর্কে হলে ব্যক্তির সম্পর্কে বলবা। প্রথম লাইনটা তুমি তোমার মতো করে লিখবা, তারপরে তার সে জন্মগ্রহণ করছে কোথায় ওইটা উল্লেখ করবা, তারপরে তার কর্মজীবন শুরু হয়েছে কোথায় বলবা, এবং সে কী কী জন্য বিখ্যাত হলো, কী কাজের জন্য, কী ইভেন্টের জন্য এত বিখ্যাত হইলো ওইটা উল্লেখ করবা। তারপর সর্বশেষ তোমার মতো করে খুব সুন্দর একটা ফিনিশিং দিবা। এভাবে তুমি অন্ততপক্ষে একটা পৃষ্ঠা লেখলে এখানে দশ নাম্বার সামারি, এটা সবল এবং দুর্বল স্টুডেন্ট উভয়ের জন্যই খুব ভালো, খুব ভালো লিখলে ভালো নাম্বার পাবা। এটা যারা সুন্দর করে লিখতে পারবে এক তৃতীয় অংশ বলা হয়েছে। এখন কোশ্চেন নাম্বার সিক্স, যেটা match, column A, column B, column C, তিনটা কলাম থাকবে। এখন এই তিনটা কলাম প্রথম অংশে তোমার সাবজেক্ট থাকবে, তারপরের অংশতে অক্সিলারি থাকতে পারে, মূল ভার্ব থাকতে পারে। তুমি দেখতে হবে সিঙ্গুলার থাকলে তারপরে সিঙ্গুলার হবে, পরে অবজেক্টটা এর সাথে তুমি অর্থের সাথে মেলাতে হবে। তবে এটা অনেক সময় আছে আমরা শুধু সংখ্যাটা লিখে প্লাস দিয়ে লিখে দিই, না এটা করবো না। আমরা কি করব, পুরো সেন্টেন্সটা তৈরি করব, পুরো এটা একটা সেন্টেন্স হয়ে যাবে, এটা ছোট পরিসরের একটা গল্পের মতো হয়ে যাবে। Okay, question number seven, rearrange. Correct order অনেক সময় বলা থাকে, অনেক সময় বলা থাকে না, তুমি প্রশ্নে দেখবা। তবে তুমি এটা প্রথমে বক্স করবা, বক্স করে তোমার প্রশ্ন যেটা আছে সে প্রশ্ন অনুযায়ী সংখ্যাগুলো লিখে দিবা, ওয়ান টু থ্রি দিয়ে অথবা এবিসি দিয়ে, তারপরে প্রশ্ন যেটা আছে তখন এইভাবে দিবা। আর যখন তুমি কারেক্ট অর্ডার অনুযায়ী সাজাতে বলবে তখন তুমি কিন্তু সাজিয়ে দিবা সুন্দর করে। এখানে প্রশ্ন উল্লেখ দেখবা, অনেক সময় আছে তুমি যদি সময় না পাও বক্স দিলেও কিন্তু নাম্বার পাবে, আমরা টিচার নাম্বার দেই। এখন তোমার এটা তুমি যদি সময় পাও সুন্দর করে, এটা যেহেতু একটা গল্প স্টোরির মতো হবে, তাহলে তোমাকে রিয়ারেঞ্জটা ওভাবেই দিতে হবে। Question number eight, paragraph. Paragraph তুমি তোমার মন মতো দিয়ে দিতেছ, মুখস্থ করে আসছো দিয়ে দিচ্ছ না, এখানে কিছু প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন রিলেটেড তুমি প্যারাগ্রাফ দিবা। আট নম্বরে যে প্রশ্নটা আসছে ওই প্রশ্নগুলা থেকেই তুমি আনসার দিতে পারো। এখানে যে কোশ্চেন আছে কোশ্চেন পাঁচটা কোশ্চেনে পাঁচটা কোশ্চেন দিয়ে তুমি প্যারাগ্রাফ দিবা। অনেক সময় আছে প্যারাগ্রাফ কিন্তু লিখতে হবে এক একদম প্রথম থেকে শুরু, কোনো ব্রেক দেওয়া যাবে না। এটাকে এটার নামই তো বলা হয়েছে প্যারাগ্রাফ, অর্থাৎ এটা তুমি একটা অনুচ্ছেদ তৈরি হবে। এটা তোমরা প্র্যাকটিস করেছো। এবং কোশ্চেন নাম্বার নাইন যেটা আমরা দেখছি স্টোরি, স্টোরিটা একটা সুন্দর একটা টাইটেল দিবা। এই টাইটেলটা কিন্তু তোমার স্টোরিটাকে ক্যারি করে। যখন তোমার টাইটেলটা ভালো হবে তোমার নাম্বার কিন্তু ভালো আসবে। টাইটেল কিন্তু তোমার দুই নাম্বার, যখন তোমার টাইটেলটা সুন্দর হয়েছে টিচার কিন্তু তোমাকে খুশি, এখানে দুই নাম্বার তোমার জন্য রিজার্ভ রেখে দিবে। তারপরে এখানে প্রশ্ন উল্লেখ দেওয়া থাকে, দুই লাইন তিন লাইন দেওয়া থাকে, তুমি ওইটা উঠাবা। তারপরে ওইটা রিলেটেড যে গল্পটা আছে এখানে ওই গল্পটা তুমি যে টাইটেল দিছো সেই অনুযায়ী তোমার নিজের মতো করে সুন্দর মতো করে লিখবা। তাহলে আমরা এখানেও স্টোরিতে নাম্বারটা পেয়ে যাব। আর কোশ্চেন নাম্বার টেনে গ্রাফ অ্যান্ড চার্ট অথবা পাই চার্ট যেটাই আসুক, তুমি কি ওই চার্ট অনুযায়ী অথবা পাই চার্ট অনুযায়ী তোমাকে ডেসক্রিপ করতে হবে। একটু খেয়াল করে তুমি দেখবা, সালগুলো লক্ষ্য করবা, হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্ট যেই এখানে উল্লেখ আছে, ওটা উল্লেখ করবা খুব সুন্দর করে। The graph and chart shows that, তুমি তোমার মতো করে সুন্দর করে এগুলা আনসার দিবা। কোশ্চেন নাম্বার ইলেভেন, যেটা আমরা লেটার, আমাদের যে সিলেবাস আছে আমরা লেটার লেটারগুলো পড়েছি। লেটার দেওয়ার সময় তোমার ঠিকানাটা ঠিক মতো লিখতে হবে, তারিখ ঠিকানা সব সুন্দর মতো যাই লিখো, কিন্তু লাস্ট তোমার একটা খাম দিতে হবে। খামের জন্য কিন্তু দুই নাম্বার প্রদত্ত। এখন তুমি লেটারটা খুব সুন্দর করে লিখবা এবং খামটা যাতে লাস্টে দেও এটা কিন্তু খেয়াল রাখবা, ভুলও এটা ভুল করা যাবে না যে আমি ভুলে গেছি, না, খামটা দিবা, খাম দেওয়া লাগবে। এবং খামে দেখবা এক পাশে থাকবে ফ্রম, আরেক পাশে থাকবে টু, টু এর উপরে আবার স্টার থাকবে, যেটাকে আমরা ডাক টিকিট বলি। এখন তুমি টু থাকবে কোথায়, একদম উপরে যার কাছে লিখেছো, আর যেখানে ফ্রম থাকবে এখানে তুমি সর্বশেষ যার নামটা পাবা। এখানে তোমার বলিয়ে দেওয়া হবে সাপোজ অমক, সাপোজ তুমি এই, তুমি সেই, অথবা তোমাকে বলবে তোমার বন্ধু, তুমি যেটা দেখবা এখানে এটা দিবা। Okay, question number twelve, dialogue. তো ডায়লগটা লেখার সময় অনেক সময় আমরা কি করি, নিজেদের মন মতো করে লিখে ফেলি। এখন অনেক সময় আছে যারা ভালো স্টুডেন্ট তারা তো খুব ভালো, তারা ভালো করবে, দুর্বল স্টুডেন্ট আছে তারা মন চাইছে সুন্দর লিখে দিছে, ডায়লগ ডায়লগের মধ্যে প্যাসেজের মধ্যে হয়ে গেছে। না, এখানে যেভাবে আমাদের এই ক্লোনগুলো ব্যবহার করেছে, নাম যেভাবে যেভাবে থাকার কথা, নামের এই পাশে কোনো লেখা আসবে না, আমরা সব নামের ওই পাশে চলে যাবো বরাবর। প্রয়োজনে তুমি এখন ক্লোনগুলো স্কেল দিয়ে একটু মার্জিন তুমি যখন দিবা তখন পেন্সিল দিয়ে ইয়ে করে নেবা, দেখবা তাহলে লেখাটা সুন্দর হবে, ডায়লগ ডায়লগের মতো হবে। যেহেতু এটা একটা কনভারসেশন, টু পার্সনের মধ্যে কনভারসেশন হবে, এবং খেয়াল রাখতে হবে যে কাকে বলছে এবং কার সাথে কনভারসেশন করতেছো। তো আশা করব তোমাদের আগামীকালকের পরীক্ষা খুব ভালো হবে, খুব ভালোভাবে পরীক্ষা দিবা। প্রশ্ন যদি সব তো কমন পড়বে না, প্রশ্ন যতটুকু কমন পড়বে, যেহেতু কমিউনিকেটিভ সিস্টেম, তুমি খুব সুন্দর করেই আনসার দিবা। তো all the best and I think you will be better your answer script. Okay, lot of thanks.